এসব কি হচ্ছেটা কি? লিসেন, আমি এসব আর দেখতে পাচ্ছি না, আমি হোটেলে গেলাম।
ব্যথা ব্যথা ব্যথা, বড্ড ব্যথা। ম্যান্ডি, অন my life বলছি, তোমার এই ব্যথাটা না দূর হয়ে যাবে। জাস্ট ওয়েট অ্যান্ড সি কি হয়।
কথা, আজ কিন্তু সারা রাত আমি আর তুই এই খোলা আকাশের নিচে কাটাবো।
এখানে এই খোলা আকাশের নিচে থাকবো আমরা? আমার একটু অস্বস্তি হচ্ছে, চলো না আমরা বরং হোটেলে ফিরে যাই।
কেন এখন কেন? খুব তো সারাদিন বলছিলি যে ফুলশয্যা রিচুয়ালটা হলো না, ফুলশয্যা রিচুয়ালটা হলো না, এখন কেন?
ধ্যাত।
কথা, আমি অনেক খুঁজে অনেক ভেবে তারপর এই জায়গাটা চুজ করেছি। এই জায়গাটা এইভাবে ডেকোরেট করেছি তোর জন্য। আমি চাই যে আমাদের এই দিনটা, এই স্পেশাল দিনটা, এই মোমেন্টটা সারা জীবনের জন্য মেমোরেবল হয়ে থাকুক।
আমিও তাই চাই পাচক মশাই, আমি ওই আবেশটার মধ্যে থাকতে চাই। আমিও চাই যাতে আমাদের এই মুহূর্তটা দীর্ঘস্থায়ী হোক। এই প্রথম আপনি আমার এতটা কাছে আছেন, কিন্তু পাচক মশাই আমার না খুব ভয় করছে।
ভয়ের আর কোনো কারণ নেই,
আমি যে কে তোমার
আমি আছি তো তোর পাশে,
বুঝে না,
সারা জীবন থাকবো।
ও আমি যে কে তোমার তুমি তা বুঝে না, আমি চিরদিন তোমারই তো থাকবো।
আমার কেন মনে হচ্ছে কেউ আমাদের ওপর নজর রাখছে, কেউ আমাদের অনুসরণ করছে। কেন কেন এই ভয়টা পাচ্ছি আমি? তার মানে কি সত্যি কেউ এসেছে আমার আর পাচক মশাইয়ের উপর নজর রাখছে? কিন্তু তো কে সে?
আয় আয়, এদিকে আয়।
পাচক মশাই দাঁড়ান না।
আরে কি?
আপনি আমার আশঙ্কার কথাটা কেন বুঝতে চাইছেন না?
বাবা, তুই বেকার ভয় পাচ্ছিস। দেখ, এখানে কারো আসা সম্ভবই নয়।
দেখুন পাচক মশাই, লোহার নিশ্ছিদ্র বাসর ঘরে যদি কেউ ঢুকতে পারে তাহলে এখানে আসাটা তো কোনো ব্যাপারই না।
আরে না না, আসাটা ব্যাপার না, মানে আমি সেটা বলতে চাইনি। আমি বলছি আসতে তো পারে, একজন কেন 100 জন আসতে পারে, আমরাই তো এসছি। কিন্তু কে আসবে? কেউ ছিল না ওখানে, বেকার ভয় পাচ্ছিস তুই। আর তাছাড়া আমি আছি তো, হুম? আমি থাকতে তোর কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? তোর জন্য স্পেশাল ডে প্ল্যান করেছি, পুরো পুরো জিনিসটাকে তুই নষ্ট করে দিচ্ছিস একেবারে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।